আসসালামু আলাইকুম, Boby kitchen সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার আজকের ভিডিওতে থাকছে চিড়ার কাস্টার্ড ডেজার্ট। চিড়ার কাস্টার্ড ডেজার্ট দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ টেস্টি। আর এই ঠান্ডা ঠান্ডা চিড়ার কাস্টার্ড ডেজার্ট মন ভরিয়ে দেয়। বাসায় কোনো মেহমান আসলে এভাবে চিড়ার কাস্টার্ড ডেজার্ট তৈরি করে দিলে মেহমান কিন্তু আপনার প্রশংসাই করবে। এটা এতটাই খেতে লোভনীয়। তো চলুন দেখে আসি কিভাবে এই চিড়ার কাস্টার্ড ডেজার্টটা তৈরি করা যায়। চিড়ার কাস্টার্ড ডেজার্ট তৈরি করার জন্য এখানে আমি দুধ নিয়েছি হাফ লিটারের একটু বেশি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের সাথে আমি দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমি চুলাটা জ্বালিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে দিয়ে এটা খুবই ভালোভাবে রান্না করে নেব। এটা আমি 8 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিব কাস্টার্ড পাউডার। তো কাস্টার্ড পাউডার দেওয়ার জন্য আমি এখানে একটু দুধ উঠিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার আমি ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এটা মেশানোর পরে আমি গরম দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো আমি এক হাত দিয়ে কাস্টার্ডটা ঢেলে দিচ্ছি, আর এক হাত দিয়ে আমি দুধটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, নাহলে কাস্টার্ডটা দলা পেকে যাবে। তো এই কাজটা খুবই ভালোভাবে করতে হবে। তো আমি আরও 2 থেকে 3 মিনিট এটা জাল দিয়ে নিচ্ছি, এর বেশি কিন্তু জাল দেওয়ার প্রয়োজন নেই। তো আমার এটা হয়ে গেছে, আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। তো আমি হাফ কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়াটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চিড়ার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, এজন্য ভালোভাবে চিড়াটা ধুয়ে নিতে হবে। তো চিড়াটা আমার ধোয়া হয়ে গেছে। আমি এখন অল্প একটু পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর আমি ফিরে আসছি। তো চিড়াগুলো দেখেই বুঝতে পারছেন চিড়াটা কতটা ঝরঝরে হয়েছে। তো এরপরে আমি কাস্টার্ডের যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি এখানে ফল মেশাবো। তো আমি এখানে আপেল কুচি করে রেখেছি, আমি প্রথমে আপেল কুচিটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি সবুজ আঙুর। আপনারা চাইলে কিন্তু যে কোনো ফল এখানে ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আঙুরটা দেখে নিতে হবে যে আঙুরটা টক নাকি মিষ্টি। এখানে কিন্তু টক কোনো ফল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি আনার। আনারটা দিয়ে দেওয়ার পরে দেখতেই পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে।
এটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি আইসক্রিম। যে কোনো ডেজার্টে আইসক্রিম দিলে কিন্তু সেটা খেতে আরও বেশি ভালো লাগে, আর অবশ্যই আইসক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে প্রায় হাফ কেজির মতো আইসক্রিম ব্যবহার করেছি। তো আইসক্রিম দেওয়ার পরে এটার যেমন খেতেও ভালো লাগে, দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।